নেতা, তাকে এইভাবে খুন হতে হলো, কিভাবে দেখছেন, কারা এর পেছনে থাকতে পারে, কি মনে করছেন?
হ্যাঁ, পুরো ব্যাপারটাই খুব শকিং আমাদের জন্য। আমরা এখনও মানতে পারছি না যে এরকম দিনের বেলা ওনাকে এভাবে হত্যা করা, নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এই পিছনে কারা আছে মুখ্যমন্ত্রী নিজেও বলেছেন, পুলিশও তৎপর, তারা দেখছেন যে ব্যবস্থা, তারা ইনভেস্টিগেশন শুরু করেছেন, দুজন শুনছি অ্যারেস্টও হয়েছে। এবং যারা ইনভলভ, আমরা একটা জিনিস বুঝতে পারছি যে কোনো কেউ তো ইনভলভড আছেন, কোনো কনস্পিরেসি হয়েছে, যারা ইনভলভ তাদের, তারা যাতে ধরা পড়েন এবং তাদের যাতে কড়া শাস্তি হয়, আমরা এটা সবাই চাইছি, এটাই আমাদের ডিমান্ড।
কি এত বড় লিডার, তারপরে এখানে প্রকাশ্যে খুন হতে গেল, আপনিও একটা লিডার, এক্ষেত্রে নিরাপত্তাহীনতায় আপনারা ভুগছেন না?
দেখুন, এটা তো একটা শকিং ব্যাপার, অবশ্য আমাদের সবাইকে এফেক্ট করেছে এবং আমরা সেই জন্যই চাইছি যে যারা ইনভলভ তাদের বিরুদ্ধে যাতে কড়া অ্যাকশন নেওয়া হয় এবং সব থেকে মানে গ্রেভ যেটা, এটা একটা ক্রাইম, তার মানে জন্যে যে শাস্তি পাওয়া দরকার সেই শাস্তি যাতে, উপযুক্ত শাস্তি যাতে এই ক্রিমিনাল যারা ইনভলভড আছেন তারা যাতে পান, এটাই আমরা চাইছি।
আমরা প্রত্যেকটি মানুষ অবগত হয়েছি দুলাল সরকার মহাশয় তিনি আমাদের মধ্যে আর নেই, তার বাড়ি রয়েছে তার সেখানে। পরবর্তীতে সুকান্ত পল্লীর উদ্দেশ্যে তার নিথর দেহ যাবে।
সব ক্লাবে চলুন, ক্লাবে ক্লাবে চলেন দিদি, ক্লাবে আছেন, ক্লাবে ক্লাবে আছেন।
টিএমসির জন্ম তো ওর হাতে, ওর হাতে জন্ম। এক নম্বর ওয়ার্ডে শুরু আর ওর জন্ম।
সারাক্ষণ সকাল থেকে বেরোতেন বাড়ি, বিভিন্ন জায়গায় যেতেন, লোকের সঙ্গে কথা বলতেন, খবর নিতেন, এলাকার কাজ করতেন।
হ্যাঁ, সুকান্ত ওখান থেকে ওই মাঠে ইয়ে করেছে, স্টেজ করেছে ওরা।
তোমার এখানে এক ঘন্টা থাকবে।
খুব ভালোবাসা মানুষ সুকান্ত।
তাকে এই নৃশংসভাবে খুন হতে হলো, কি মনে করছেন, কেন খুন করা হলো তাকে?
দেখুন, আমরা কালকে এসছি, দিদি বললেন ওখানে যাও আর কি।
একটু আগে গিয়ে আগা মোবাইল নামো।
বাবলার সাথে ছোট ভাই ছিল, বহুদিনের পরিচয়, পলিটিক্স পলিটিক্সের বাইরে ওর বাড়িতে থাকা, যখন মালদা থেকে যেতাম বা কলকাতা থেকে হল্ট থাকলে চৈতালি খাবার পৌঁছে দেওয়া, সে ভেরি শকিং। একটা বড় চক্রান্ত আছে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। একটা ডিপ রুটেড চক্রান্ত কেন হয়েছে, কি কারণ, সেটা নিশ্চয়ই পুলিশ আর সেটাকে তদন্ত করে আনার্থ করবে। কিন্তু আমরা চাই পেছনে যারা আছে, সামনে যারা ছিল, কাউকে যেন ছাড়া না হয়, সবাইকেই ধরতে হবে এবং যথাযথ ব্যবস্থা নিতে হবে। এরকম দিবালোকে এ ধরনের নৃশংস হত্যাকাণ্ড এর আমরা বিচার চাই।
রাজনৈতিক ষড়যন্ত্র থাকতে পারে?
আমি এত কথা বলবো না এখন এই পরিস্থিতিতে। এখনই ওর বডিটা আসবে। কী ষড়যন্ত্র ছিল, ষড়যন্ত্র একটা খুব গভীর ছিল, না হলে এরকম হতে পারে।
শুনছি দশ দিন ধরে দুষ্কৃতীরা মালদায় ছিল, রেকি করা হচ্ছিল দুলাল সরকারের গতিবিধি, তারপরেও পুলিশ ফেল করলো, পুলিশের ইন্টেলিজেন্স ফেল করলো।
যা বলার মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন, আমাকে দিয়ে কথা বলার।
পুলিশের ভূমিকা কিভাবে দেখছে?
আমি যা বলার প্রশাসনিক প্রধান বলার পরে কোনো বলার স্কোপ নেই।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.